তেঁতুল গাছটা এখনো আছে, যে গাছে আম ধরেছিল। আচ্ছা, আম তেঁতুল গাছে আম ধরে, আমের গাছে আম ধরে, আর তার গুরু কৃপায় তেঁতুল গাছে আম ধরে নরোত্তম তার গুরু সেবা দিয়েছিল। এখনো আছে বাবা, ওই মন্দিরটা এখনো আছে। যার বাবার সাড়ে সাতশো বিঘা জমি, একটা দুটো না দিদি ভাই, বাবা সাড়ে সাতশো বিঘা জমি সব ত্যাগ করে চলে গেছে। গোসাই খালি একবার কইছে নড়া বাড়িতে আসি, সে এক ডাকে সব ছেড়ে চলে গেছে। এই যে শিব, এই যে কালীর পায়ের নিচে পড়ে আছে শিব, ও কোথায় ছিল জানেন? কৈলাসে। আর কৈলাসটা কিন্তু সোনা দিয়ে তৈরি, সোনার কৈলাস। তাহলে সোনার কৈলাস ত্যাগ করে শিব কোথায় এলো? আসলো কোথায় শিব? সোনার কৈলাস ত্যাগ করে শিব এলো শ্মশানে। এবার এই জন্য যে শ্মশান ঘাট, শ্মশানে কোনো মন্দির যদি না পান, কালী মন্দির পাবেন শ্মশানে। ঠিক আছে? প্রত্যেকটা শ্মশানে একটা করে কালী মন্দির আপনি পাবেন, কারণ শিব শ্মশান ঘাট ভালোবাসে। এখানে বিশাল তত্ত্ব। শিব যখন সোনার কৈলাস ত্যাগ করে শ্মশানে আসলো, দেবতাদের গুরুকে কে? হ্যাঁ, দেবতার গুরু, দেবতার গুরু শিব। শিব দেবতাদের গুরুর নাম হলো বৃহস্পতি, দেবগুরু। এই জন্য আমাদের সনাতন ধর্মটা বৃহস্পতিবারটা বেশি মেনে চলে। অন্যদিন মাছ মাংস যা খান খান, বৃহস্পতিবারটার দিনটা একটু মেনে চলবে। বৃহস্পতিবারকে বলা হয় গুরুবার। দেবতাদের গুরু বৃহস্পতি। গুরুদেব শিবের প্রশ্ন করলে, এই ভোলানাথ, তুই সোনার কৈলাস ত্যাগ করলি কর, গয়া যা, কাশী যা, হরিদ্বার যা, মথুরা যা, রামঝোলা, লক্ষ্মণঝোলা, কেদারনাথ, বদ্রীনাথ, অমরনাথ, গয়া, কাশী, বৃন্দাবন, নবদ্বীপ, মথুরা, দ্বারকা, কত জায়গা আছে, এগুলো জায়গায় যাবি। তা না গিয়ে তুই শ্মশানে কেন? খুব সুন্দর কথা। এমা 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 দিদি, এদিক লক্ষ্য রাখো, কেন শিব শ্মশানে? শিব উত্তর দিল, গুরুদেব, আমি সোনার কৈলাস ত্যাগ করে, এ কথাটা সবার জন্য, প্রত্যেকটি মানব জাতির জন্য।
আমি সোনার কৈলাস ত্যাগ করে শ্মশানে আসলাম, মূল কারণ একটি, কি কি যে একদিন না একদিন আমাকে, আমায় না, সবাইকে একদিন না একদিন শ্মশানে আসতেই হবে। মা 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 মা, সবাইকে একদিন শ্মশানে আসতেই হবে। তা আসা যখন লাগবে, আহা, ঠিক আছে বাবা, এজন্য আমরাও আগে থেকে এসে বসে আছি, যদি আর না যাওয়া লাগে। এটা জীবনের কি শেষের ঠিকানা, এখানে আসতেই হবে সবাইকে একদিন। নিজের বাড়ি ঘর কতবার ঠিক করছি আমরা, আর আমাদের শ্মশানের দিকে কারো লক্ষ্য নেই নাকি বাবা? অথচ এই জায়গাটা জীবনের শেষের ঠিকানা, সেই জায়গাটা ভেঙ্গে চুরে পড়ে আছে। হরি বল। তাই কমিটিতে যারা আছেন আমার অনুরোধ, আসলে যত ভক্ত আছেন তাদের কাছে অনুরোধ, যাই যা পারবেন কমিটির বাবুদের হাতে তুলে দিবেন। ওই শ্মশানে অনেক কাজ বাকি আছে। এই শ্মশানে না থাকেন আপনি, যে কোনো একটা শ্মশানে তো আপনাকে থাকতেই হবে মরণের পরে। শেষের ঠিকানা শ্মশান ঘাট। দেবতা রাজা ইন্দ্র চলে আসলেন। গুরুদেব বলছে, শিব তোর কথা মানলাম, সবাইকে মরতে হবে, শ্মশানে আসবে, কিন্তু জীব মারা যাবে, তারা শ্মশানে যাবে। হে শিব, তুই তো জীবনেও মরবি না, তাহলে তুই শ্মশানে কেন? বিশাল একটা তত্ত্ব এখানে, শিবের কোলে মরণ নেই, এটা কি জানেন? হে মায়েরা, এবার ক, তোরা পড়াশোনা করিস, ক কবর, শিবের কিন্তু মরণ নেই, শিব কোলে মরে নাই। সত্যতেও ছিল, ত্রেতাও ছিলেন, দ্বাপরেও ছিলেন, কলিতে হলো অদ্বৈত যে দাঁড়িয়ে না। আমাদের মরণ হয়, শিবের মরণ হয় না। শিব চার জন্মেই ভগবানের সাথে আছে। তাহলে তুই কেন শ্মশানে আসলি? শিব কয়, প্রভু গুরুদেব, আমি একটি কারণে শ্মশানে আইছি। কেন? খুব সুন্দর একটা কথা, দোলার লোক তোরা তোরা শুনিস নি, শুনে রাখ। শিব বলল, আমার শ্মশানে আসার মূল কারণ, মূল হেতু বাবা, একদিন না একদিন পৃথিবীর সব জায়গার হরিনাম একদিন বন্ধ হয়ে যাবে। কি হলো মা? ও দিদিমণি, পৃথিবীর সব জায়গার হরিনাম একদিন বন্ধ হবে, কিন্তু শ্মশানের হরিনাম কোনোদিন বন্ধ। কথাটা কিন্তু সত্য, তার বাস্তব প্রমাণ আপনারা সবাই পাইছেন। এই যে দু বছর আগে কি গেল, দেখছেন কোনো কীর্তন ছিল? কোথাও গান বাজনা ছিল? কোথাও খোল করতাল বেজেছে? সব বন্ধ। কিন্তু সব জায়গার হরিনাম বন্ধ হয়েছিল, শ্মশানের হরিনাম কখনো বন্ধ হয়নি। হয়েছে? যে কোনো একটা লোক আইসে শ্মশানে খোল করতাল বাজতে বাজতে আইসে, তাহলে কথা ঠিক। একদিন সব জায়গার হরিনাম বন্ধ হবে, শ্মশানের হরিনাম বন্ধ হবে না। আর একটা তত্ত্ব এখানে, বাবা সাদ্দাম নিরঞ্জন বাবা শিব শ্মশান সোনার কৈলাস ত্যাগ করে ওরে ওরে কি চুলি না যেটার উপর পড়ে কি কয় চুলি, শিব এসে ওখানে বসে, আহা শোন, হ্যাঁ বাবাজিরা একটু বিশাল একটা তত্ত্ব, যারা গেছে যাক, আমার বেশি ভক্তের দরকার নেই, কমই ভালো। বেশি সন্ন্যাসী কি হয়, রাত্রি যত গভীর হবে আলোচনা তত গভীরে যাবে। রাত যত গভীর আলোচনা তত গভীর। এখন একটা গভীর তত্ত্ব, হ্যাঁ, শিব সোনার কৈলাস ত্যাগ করে শ্মশানে আসে কি করছে? শ্মশানের মরা পোড়া, ঠিক আছে, শিব আরো শ্মশানের মরা পোড়া ছাই অঙ্গে মাখছে। এখন দিদিমণি তোমাকে যদি কই তাহলে তো মন খারাপ করবা, মা তোমাকে কইলে মন খারাপ করবা, তাই না বাবা? হ্যাঁ বাবা, দাদু ভাইরা, ও দাদু ভাইরা, শিব মরা পোড়া ছাই শ্মশানে মাখছে, শ্মশানেতে এসে মরা পোড়া ছাই শিব শ্মশানে মাখে। আর মায়েরা তোমরা কি করো? চোদ্দ বার করে মুখ ধোয়া, কি সাবান, ফেস ওয়াশ, মেশ ওয়াশ, ভুল করছি সত্যি করে কবেন ভগবানের আসলে রাগ করো করো, যেটা সত্যি কথা সেটা আমি কমই, আসল কথা কমে আসি, পরে তোর বাড়িতে আসি আর না আসি নাকি কথা ঠিক না বাবা? নিজের বিবেককে একটু প্রশ্ন করেন। তেত্রিশ কোটি দেবতার মধ্যে এত বড় শক্তিশালী দেবতা কেউ না, এই শিবের মতো। সবাই কিন্তু দেবতা, আর একমাত্র শিবই হলো দেবাদিদেব, নাকি বাবা? দেবতা করো দেবতা, তাহলে এত বড় দেবতা হয়ে ও শ্মশানে কাছে মরা পোড়া ছাই মাখে, আর আমরা কি বেশি করে সাজো, এখন বুঝবে না, কয়েকদিন যাক ও সাজা কোন দিক দৌড় মারবি। সত্যি কথা না বাবা? কারণ নিজের বিবেককে প্রশ্ন করে দেখো, একদিন না একদিন তোমাকেও ওই শ্মশানে ছাই হতে হবে পুড়ে। প্রত্যেকটি মানুষকে একদিন শ্মশানের ছাই হতে হবে নাকি বাবা? শিব সোনার কৈলাস ত্যাগ করে শ্মশানে আসলো, আর আমি দুলাল মোহন্ত সামান্য একটা টিনের ঘর ছাড়তে পারি না। ও দিদি চলো কীর্তন শুনে আসি। কয় না রে, বাড়িতে গরু বাছুর আছে, যদি চুরি হয় তোমারটাই আগে চুরি হবে, কারণ তোমার মধ্যে বিশ্বাসের অভাব। হরি বল, তোমার ভিতরে বিশ্বাসের অভাব। গীতাই বলেছে অর্জুন, যারা আমার কাঁধে ভার দেয় আমি তার ভার বহন করি। গীতার কথা খুলে দেখেন, যারা আমায় ভার দেয় তার ভার বহন করেছি, আমারে ভার দেন আমি তার ভার কোনোদিনই বহন করি না। যারা আমার আমার বলে তারা আমার নিয়ে থাকে, আর যারা বলে হে গোবিন্দ আমার কিছু না সব তোমার, এই যে নিষ্ঠা ভক্তি, সব তোমার। ভগবান কয় যারা আমার কাঁধে ভার দেয় আমি সেই ভক্তের দরজায় দাঁড়িয়ে থেকে সেই ভক্তকে রক্ষা করি। বাবা, কুরুক্ষেত্রের যুদ্ধে এরা কয় ভাই ছিল? পাণ্ডবেরা কয় ভাই? পাঁচ ভাই। আর ওরা দুর্যোধনেরা কয় ভাই? একশো ভাই। তাহলে জয় হলো কার? একশো ভাইয়ের জয় হয়েছে? পাণ্ডবদের জয় হয়েছে। এই জায়গা একটা সুন্দর তত্ত্ব। সর্বরী নামে একজন ভক্ত ছিল, সর্বরী। সর্বরী যুদ্ধে যায়, কৃষ্ণ দাঁড়িয়েছে, তারা কই যাস? কয় ভগবান কালকে যুদ্ধ কুরুক্ষেত্রে ওই জন্য আমি যাচ্ছি। ভগবান কাছে দাঁড়া, যাবি তো, তোর সাথে একটা কথা আছে। রাধে রাধে। কি বলছে? তুই যাবি, কিন্তু তুই কার পক্ষ নিবি? সর্বরী কয় ভগবান আমার মা মরার সময় আমায় কইছে বাবা কুরুক্ষেত্রের যুদ্ধে তারই পক্ষে যাবে যার দলটা দুর্বল। হরি বল হরি বল। সুন্দর একটা কথা। মা শিষ্য মা শোনো, খুব সুন্দর বোন শোন। বলছে আমার মা মরার সময় কইছে যার দল দুর্বল তুই তার পক্ষে নিবি। যে কৃষ্ণ কয় তাহলে কার পক্ষ? কয় যে একশো ভাই আছে না, কি নাম ওদের? দুর্যোধন, ওদের পক্ষে যাবো। ভগবান কয়, এই তুই তো এখনই কইলি যার দল দল দুর্বল সেই দলে যাবি, তো ওরা একশো ভাই আর এরা হলো পাঁচ ভাই, তাহলে তোর তো হিসেবে পাঁচ ভাইয়ের পক্ষে থাকতে হবে। মোটে সৈন্য কত ছিল বোন শুনে রাখ, মোটে সৈন্য ছিল, গীতা খুলে দেখবেন, ভাগবত খুলে দেখবেন, মোটে সৈন্য ছিল কুরুক্ষেত্রের যুদ্ধে আঠারো অক্ষয়ণী। আঠারো অক্ষয়ণী, আমি জিনিসগুলোকে ভেঙে ভেঙে দিচ্ছি আপনাদেরকে। আঠারোর মধ্যে এই পাঁচ ভাইয়ের ছিল সাত অক্ষয়ণী, আর এগারো অক্ষয়ণী সৈন্য ছিল হলো ওই একশো ভাইয়ের। ওদের দলও বড়, সৈন্য সংখ্যাও বেশি, আবার ওরা হলো রাজা জমিদার এই একশো ভাই, আর এরা পাঁচ ভাই ভিক্ষা করে খায়। এই কার পক্ষে যাবি তুই? কয় না, মা কইছে এমা যার দল দুর্বল, কয় যদি দুর্বলের পক্ষে যাস তাহলে পাঁচ ভাইয়ের পক্ষে যা। কয় না, পাঁচ ভাইয়ের পক্ষে যাব না। কেন? তুই তো বলিস যাদের দল দুর্বল তার দলে। সর্বরী কইছিল ভগবান কেউ না জানলে আমি জানি, এদের পাঁচ ভাইয়ের দল দুর্বল নয়। দেখেন খুব একটা সুন্দর তত্ত্ব বাবা, একটু শোনো, পাঁচ ভাইয়ের দল দুর্বল নয়, কারণ কি? কারণ ঠাকুর এদের পক্ষে যে তুমি আছো। হরি বল, হরি বল। এদের পক্ষে যে ভগবান তুমি আছো, তাই এদের দল দুর্বল নয়, এদের দল হলো সবল। দুর্বল হলো একশো ভাইয়ের দল। দেখেন কথাটা কি সুন্দর। ভগবান কয় এরে তো ছাড়া যাবে না, এ তো বড় ভক্ত। ভগবান কয় এরে আটকাতে হবে। কয় শোন সর্বরী, তুই একশো ভাইয়ের পক্ষে যাইতে পারবি, শর্ত একটা কি? ওই যে বিশাল বড় তেঁতুল গাছ দেখছিস, একটা তীর না শোনো, এই একটা তীর মেরে সমস্ত তেঁতুল গাছের পাতা যদি এক তীরে ছিদ্রি করতে পারিস তবে আমি তোরে ছেড়ে দেব। কয় ঠিক আছে। কেরে বাবা, সবসময় যেন ভগবান হৃদয়ে, তার কি আর হয়? এবার সর্বরী এক তীর মারছে, এক তীরে। আচ্ছা কম তেঁতুল গাছে কি কম পাতা থাকে? হ্যাঁ, লক্ষ লক্ষ কোটি কোটি পাতা। এবার আর মনে হয় না, এদিক লক্ষ্য রাখো, কথাটা শোনো বাবাজিরা। সমস্ত তেঁতুলের পাতা এক তীরে ছিঁড়ে ফেলেছে। সর্বরী কয় ঠাকুর এবার চেয়ে দেখো গাছে তেঁতুলের পাতা সব ছিঁড়েছে। সর্বরী চেয়ে দেখে একটা তীরে সমস্ত তেঁতুলের পাতা ছিন্ন হয়ে গেছে। বাবা একটু দাদু এই কথাটি একটু শুনে যান, খুব ভালো, আর অল্প একটু পাঁচ মিনিট। সব তেঁতুলের পাতা ছিঁড়েছে, ভগবান দেখো সব ছিঁড়েছে, ভগবান চেয়ে দেখে সব ছিঁড়েছে, কিন্তু ভগবান তো চালাক। ভগবান কি করছে জানো বোন? ওই তীর মারার আগেই, এই সর্বরী গাছে তীর মারার আগে দুটো পাতা নিয়ে একটা পাতা থসে চরণের নিচে, পায়ের নিচে, আর একটা হাতের মধ্যে ধরে রাখছে। কয় দেখি ছিঁড়।
এক তীরে সমস্ত তেঁতুলের পাতা ছিন্ন করেছে, একটা তীরে। কয় ঠাকুর চেয়ে দেখো, ভগবান চেয়ে দেখে সমস্ত তেঁতুলের পাতা একটা তীরে ছিঁড়ে গেছে। সর্বরী কয়, ভগবান এবার কি আমি যেতে পারি? ভগবান কয় না। কেন? কয় তোর সাথে আমার কথা ছিল গাছের একটা তীর মেরে প্রত্যেকটি তেঁতুলের পাতা ছিন্ন করতে হবে। সর্বরী কয় আমি তো এক তীরে সব পাতা ছিঁড়েছি, প্রভু তুমি তো দেখলে। ভগবান কয় সর্বরী এখনো দুটো পাতা আছে, এখনো দুইটা পাতা আছে, তুই ছিঁড়তে পারিস না। কয় কোথায় দেখি কোন দুই পাতা? কয় এই যে আমার হাতের মধ্যে এক পাতা, মানে মুখটাকে ধরে আছে, এইভাবে কৃষ্ণ মুখটাকে ধরে আছে। আই দেখ আমার হাতের মধ্যে একটা পাতা, এই পাতা ছিঁড়ে নি। সর্বরী কয় ঠাকুর হাত খোলো। যখনই হাত খুলছে সেই দেখে হাতের মধ্যে যে পাতা, ওই পাতাটাও ছিঁড়ে গেছে। ভগবান কয় কি, পায়ের নিচে পাও সরাছে, দেখে ও পাতাও ছিঁড়ে গেছে। ভগবান কয় মনে মনে, হাই রে, আমি ভগবান নিজে যাদের ধরে রাখছি সেই পাতাও ছিঁড়ছে। হরিবল হরিবল, আমি যারে ধরে রাখছি তারেও ছিঁড়ল। তাহলে এ যদি ওই পক্ষে যায় তাহলে পঞ্চ পাণ্ডবকে পরাজয় করার অর্থ কোনো ব্যাপারই না। হরিবল, ঠিক আছে না বাবা? ভগবান কয় আমি যারে ধরে রাখছি সেই পাতাও ছিঁড়ছে, আমি যারে ধরে রাখছি তারও ওই ছিঁড়ছে। না, এরে ছেড়ে দেওয়া যাবে না। এ যদি যায় ওই একশো ভাইয়ের পক্ষে তাহলে পাঁচ ভাইয়ের জয় হবে, আমি ভগবান থাকলেও এদের পক্ষে। কারণ আমি নিজেই কইছি আমার চাইতে নাম বড়, নামের চাইতে ভক্ত বড়, ভক্তের চাইতে ভক্তের চরণ ধুলি বড়। এরা যে আমার বড় ভক্ত হবে না বাবা? পারবো না। বলছে এই সর্বরী হবে না, তুই কুরুক্ষেত্রের যুদ্ধে যাইতে পারিস, আগে আমার সঙ্গে যুদ্ধ কর। আমার সঙ্গে যুদ্ধ করে যদি পরাজয় হোস তাহলে যেতে পারবি, ঠিক আছে? সর্বরী চোখের জলে ভেসে কয় ভগবান আমি ভাবছিলাম পাঁচ ভাইয়ের হাতে আমার প্রাণ যাবে, কিন্তু আমার যে এত বড় ভাগ্য, আজকে ভগবানের হাতে আমার প্রাণ যাবে। হরি বল, এমন ভাগ্য কয়জনা। শেষে সুদর্শন চক্রকে আদেশ করলেন, সুদর্শন চক্রে এসে সর্বরীর মুন্ডু কেটে দিল। কাটা মুন্ডু কাটতে কাটতে ভগবানের চরণে পড়ে গেল। কাটা মুন্ডু মারা যায় তাও জয় কৃষ্ণ জয় কৃষ্ণ জয় কৃষ্ণ কয়। ভগবান কাটা মুন্ডুরে কইছিল, বাবা এ বাবা বাবা কাটা মুন্ডু সর্বরী বল কি চাস, তুই যা চাবি তাই দেব, তুই আমার বড় ভক্ত, মারা যাস তাও নাম ছাড়িসনি, বল সর্বরী কাটা মুন্ডু বল কি চাস। সর্বরী বলল, ঠাকুর আমার একটা চাওয়া কি, এই আঠারো দিন যুদ্ধ চলবে, এই আঠারো দিন আমার প্রাণটা যেন না যায়, এই আঠারো দিন আমি গাছের ডালে বসে আমি কুরুক্ষেত্রের যুদ্ধ আমি নিজ চোখে দর্শন করবো।
হরি বল হরি বল।
আঠারো দিন আমি কুরুক্ষেত্রের যুদ্ধটা আমি নিজে চোখে দেখতেছে, এটাই আমার চাওয়ার কিছু না। সবাই মারা গেছিল, আর ওই গাছের ডালে বসে আঠারো দিন কুরুক্ষেত্রের যুদ্ধ সর্বরই দেখছিলেন। এখন একটু কথা শেষ, আপনারা অনেক কীর্তন শুনেছেন, অনেক সাধুগুরু বৈষ্ণব আছে, এখন কথাটা একটু থাকলো। এই যে সর্বরীর কাটা মুন্ডুটা ছিল কুরুক্ষেত্রের যুদ্ধে, এই মুন্ডুটা পরে ভগবান কি করছিল, এই মুন্ডুটা কি হয়েছিল? তবে একটা কথা বলে যাই, এই কাটা মুন্ডু এখনো আছে, এই কাটা মুন্ডুটা আজও আছে। এই জন্য বাবা, ভগবান যার পক্ষে থাকে তাকে পরাজয় করে একটু কঠিন, সে হলো সর্বশক্তিমান। তাই সজনীরে সই এবার কাঞ্চন কমল পবনে উলাঠল,
কাঞ্চন কমল পবনি উলাঠল,
ওই শোন বদন সঞ্চার,
আরে ওই সনবদন সঞ্চারী,
আহ ওই শোন বদন সঞ্চারী,
অমনি রে ওই সনবদন সঞ্চারী,
গৌর যেন পাকা সোনা,
গৌর যেন পাকা সোনা,
দেখে ওই রূপ যায় জানা, গৌর যেন পাকা সোনা,
ওর দেখে ওই রূপ চাই রে জানা, গৌর যেন পাকা সোনা,
গৌর যেন পাকা সোনা,
গৌর যেন পাকা সোনা,
গৌর যেন পাকা সোনা,
আর গৌর যেন পাকা সোনা,
দেখে ওই রূপ গেল জানা, গৌর যেন পাকা সোনা।
দেখে ওই রূপ গেল জানা, গৌর যেন পাকা সোনা।
চাঁদের আলো পরা যায়, এবার স্বর্ণাল্য সোনার সঙ্গে তুলনা করতে নিলেন, হলো না। কেন হলো না? সোনা টাকা দিয়ে কিনতে পাওয়া যায়, ভগবানকে টাকা দিয়ে কিনা। আচ্ছা, আসলে আমার স্বর্ণকার আছে বাবা, কেউ যদি সোনার আংটি বানায়, আচ্ছা আংটি এটা কি খাঁটি সোনার আংটি হয়? কে বাবা নিরঞ্জন, মনে কর তোমার হাতে তুমি আংটি বানাবা, খাঁটি সোনার আংটি হবে? হয়? এর মধ্যে খাত দিতে, তার মানে সোনার মাঝেও ভেজাল আছে। আর আবার ভগবান সোনা গৌর সোনাই কোনো ভেজাল। এই জন্য জাগতিক জগতের স্বর্ণ পড়লে মান অভিমান অহংকার বেড়ে যায়, আর গৌর সোনার তিলকমালা যারা পরে তাদের কোনো মান অভিমান থাকে না। তাই সজনীরে আখি পালটিতে কত যোগ হেন বাণী,
আর একই পালুটি জগত যোগ হেন বাণী।
হিয়ার মাঝে গাথিত গৌর উপখানি,
আর হিয়ার মাঝে গাতি তো গড় রূপখানি।
মন অভিলাষ খাওয়া না হলো
আর মনয় অভিলাষ খবর হইল।
শ্রী গোবিন্দ দাসে বলে বই ভুল,
আর শ্রী গোবিন্দ দাসে বলে মই ভেল,
আমি বিভোর হলাম রে।
আমি বিভর হলাম রে।
ওই গৌরূপে নয়ন দিয়ে বিভোর,
আর গৌরূপে নয়ন দিয়ে বিভর হলাম রে।
গৌরূপে নয়ন দিয়ে কেমন করে ভুলবো তারে।
আরে গৌরূপে নয়ন দিয়ে কেমন করে ও হে গো হে গো হে গো হে বিভর হলাম রে।
সবাই একটু কৃপা করে হাত তুলবেন, হরি বলে। সবাই সবাই একসাথে তালে তালে সবাই।
সবাই হাত তোলেন,
ঠান্ডা লাগছে
হাত তোলেন।
তো?
ঠান্ডা লাগছে, ঠান্ডা
হ্যাঁ, এরকম করে থাকেন কি?
টাকা রাখছে।
সোজা করেন, এন্টিনিয়ার সোজা করুন, ছবি ক্লিয়ার আসবে। এন্টিনিয়ার বাঁকা করবেন, ছবি ঝিরঝির করবে। এবার হরি বলে ও দুটি বাহু তুলে সবাই চলো যাই মধুর বৃন্দাবনে।
রাধে বলে দুটি বাহু তুলে চল রে যাই মধুর বৃন্দাবনে। জয় জয় রাধে বলে দুটি বাহু তুলে চল রে যায় মধুর বৃন্দাবনে। আজ এখানে নেই কোনো ভাবনা,
ভাবনা,
এখানে নেই কোনো যাতনা।
আর যেখানে নেই কোনো ভাবনা, কোনো যাতনা।
রাধে বলে দুটি বাহু তুলে চল রে যাই মধুর বৃন্দাবনে। জয় জয় রাধে বলে দুটি বাহু তুলে চল রে যায় মধুর বৃন্দাবনে।
হরি বল, হরি বল।
আজ যেখানে নেই কোনো ভাবনা,
ভাবনা,
সে নামের নেই কোনো যাতনা।
আর যেখানে নেই কোনো ভাবনা, নামে নেই কোনো যাতনা।
জয় জয় রাধে বলে দুটি বাহু তুলে, চলো রে যাই মধুর বৃন্দাবনে।
জয় জয় রাধে বলে দুটি বাহু তুলে, চলো রে জয় মধুর বৃন্দাবনে। হরি বল, হরি বল, হরি বল। সবাই করতালি উলুধ্বনি।
যে নামে খোঁজে হেঁটে চলে,
চলে চলে,
যে নামে বাবাই কথা বলে,
আর যে নামে ঘোড়া হেঁটে চলে,
চলে চলে,
যে নামে বুবা কথা বলে।
জয় জয় রাধে বলে দুটি বাহু তুলে, চলো রে যাই মধুর বৃন্দাবনে।
জয় জয় রাধে বলে দুটি বাহু তুলে, চলো রে জয় মধুর বৃন্দাবনে।
জয় জয় রাধে বলে দুটি বাহু তুলে, চলো রে যাই মধুর বৃন্দাবনে।
জয় জয় কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম।